যেমন গান্ধীজীকে বিশ্বাস করি, তেমন ভগত সিংকেও বিশ্বাস করি, বললেন অর্জুন সিং। যেমন গান্ধীজীকে বিশ্বাস করি, তেমন ভগত সিংকেও বিশ্বাস করি। শুক্রবার বিকালে হালিশহরে সাধক কবি রামপ্রসাদ সেনের স্মৃতি বিজড়িত কালী মন্দিরে পুজো দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বীজপুর ও জগদ্দলে নাকি তাকে ঢুকতে দেওয়া হবে না। সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে অর্জুন সিং বলেন, তৃণমূল প্রার্থীর দুজন বডিগার্ড, একজন বীজপুরের বিধায়ক আর একজন জগদ্দলের বিধায়ক। কিন্তু এদিন সকাল থেকেই তিনি বীজপুরে আছেন। তা জগদ্দলে তো আর বাড়ি আছে, তবে আক্রমণ করলে তার ফলও পাবে।
দুটো বডিগার্ড, একটা বীজপুরে বিধায়ক, একটা জগদ্দলে বিধায়ক। আমি সকাল থেকে বীজপুরে আছি, জগদ্দলে আমার বাড়ি আছে। অপেক্ষা করছি মায়ের আশীর্বাদ।
তার মানে কোথাও না কোথাও ভাবছেন আপনার উপর আক্রমণ হতে পারে।
দেখুন, আক্রমণ করলে তার ফল পাবে। আমি তো কারোর উপরে আক্রমণ করি না, কিন্তু আমার আমি যেরকম গান্ধীজীকে বিশ্বাস করি, আমি আবার ভগত সিংকেও বিশ্বাস করি।
বিজেপি প্রার্থীর সংযোজন, তিনি যেমন গান্ধীজীকে বিশ্বাস করেন, তেমন ভগত সিংকেও তিনি বিশ্বাস করেন। রাজ্যের শাসক দলকে তুলোধনা করে এদিন তিনি বলেন, তৃণমূল মানে পুকুর ভরাট, বালি উত্তোলন, সিন্ডিকেট রাজ। তৃণমূলের নব্বই শতাংশ লুটে পুটে খাচ্ছে, আর গরিব মানুষরা না খেয়ে মরছে।
লুট করবে না, পুকুর ভরাট করবে না, সিন্ডিকেট চালাবে না, ড্রাগস বিক্রি করবে না, টোটো অটো থেকে পয়সা নেবে না, কারখানা মাটি বেচে দেবে না, বালি তুলবে না, মথুরা বিলে বালি তুলে বাচ্চারা মরে যাবে না। তার তৃণমূল তার মানে কি হলো? তৃণমূল মানেই তো ওই নব্বই পার্সেন্ট লোক লুটে পুটে খাওয়ার চেষ্টা করছে, আর গরিব মানুষ অসুবিধায় থাকে।